వా నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి రా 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 రా. వా నువ్వు కావాలయ్యా, నువ్వు కావాలి.
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সাইটিং মাছ, এবার এই মাছটা আমি ঝাল করব, কিভাবে করব তোমাদেরকে দেখাই।
মাছটা আমি ধুয়ে নিচ্ছি।
নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। মাছের জন্য আমি আলু কেটে রেখেছি, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা কেটে রেখেছি, আমি এখন আলুর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। লাল লাল করে ভাজা হবে, তারপর মশলাগুলো আমি দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি রসুন আর আদা পেস্ট করে রেখেছি, দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। সুন্দর কষানো হয়েছে।
আমার মশলাটা কষানো হয়ে গেছে। হ্যাঁ, এবারে সামান্য আমি জল দিয়ে দেবো এবং পুরো কষানো হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যেহেতু সমুদ্রের মাছ, এই জন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে মাছটা আমি করছি। আর জল দেবো না, এইটুকুই জল দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। আমার মাছ হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবারে নামিয়ে দেবো আমি। আমার মাছ হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। মাছের ঝাল খুব সুন্দর কালার এসছে।